সার্টিফিকেট ছাড়া মার্কশিটের মাধ্যমে আবেদন করা যাবে কিনা, ড্রাইভিং লাইসেন্স আছে কিন্তু তিন পয়েন্টের নিচে হলে আবেদন করা যাবে কিনা, ইংলিশ না জানলে চাকরি হবে কিনা, army মাদ্রাসা স্টুডেন্ট, আমার কাছে SSC সার্টিফিকেট নেই, আমি কি আবেদন করতে পারবো, কোন ট্রেডে আবেদন করা ভালো হবে? আপনার কয়েকটি গুরুত্বপূর্ণ কমেন্টের উত্তর নিয়ে তৈরি করা হয়েছে আজ এই ভিডিওটি। ভিডিও শেষে একটি গোপন টিপস রয়েছে, তাই একটি লাইক দিয়ে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। SSC সার্টিফিকেট ছাড়া শুধু মার্কশিট দিয়ে সেনাবাহিনীতে আবেদন করা যাবে কিনা? জি ভাই, পাবেন। আবেদন করতে SSC সার্টিফিকেট লাগবে না, এমনকি মার্কশিট মার্কশিট ছাড়া শুধু রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার হলেই আপনি আবেদন করতে পারবেন। তবে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার সঠিক হতে হবে। ভাই, আমার result two point eight nine, আমার লাইসেন্স আছে, আমি কি ড্রাইভিং ট্রেডে আবেদন করতে পারবো? না ভাই, আপনি আবেদন করতে পারবেন না, কারণ সেনাবাহিনী সার্কুলারে উল্লেখ করে দেওয়া আছে এসএসসি বা এইচএসসিতে সর্বনিম্ন থ্রি পয়েন্ট থাকতে হবে। তবে হতাশ হবার কিছু নেই, আপনি ট্রেড টুতে আবেদন করতে পারবেন। টু পয়েন্ট ফাইভ জিরো হলেই ট্রেড টুতে আবেদন করা যায়। ভাই, গ্রামীণ বা রবি সিম দিয়ে কি আবেদন করা যাবে? আপনি বাংলাদেশের যে কোনো সিম দিয়ে আবেদন করতে পারবেন, তবে চেষ্টা করবেন যে সিম আপনি সবসময় ব্যবহার করেন সেই নাম্বারটি দিতে, কারণ মাঠ কার্যক্রমে এস এম এস আসবে বাহাত্তর ঘন্টা আগে, যাতে এস এম এস আসার সাথে সাথে আপনি বুঝতে পারেন। স্যার, সেনাবাহিনীতে চাকরির জন্য কি বিএনসিসি লাগবেই? সেনাবাহিনীতে চাকরির জন্য বিএনসিসি হতে হবে এমন কোনো শর্ত নেই, তবে আপনি যদি বিএনসিসি হন তবে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। ভাইয়া, আমি ইংলিশ পড়তে পারি না, আমার কি চাকরি হবে? সৈনিকে আবেদন করতে হলে ইংলিশ পারতে হবে এমন কোনো শর্ত নেই, আপনি ইংলিশ পড়তে না পারলেও আপনার চাকরি হবে। তবে আপনি যদি army অফিসার আবেদন করেন তাহলে আপনাকে ইংলিশ সম্পর্কে জ্ঞান অবশ্যই থাকতে হবে। ভাইয়া, আমি যুব উন্নয়ন থেকে কম্পিউটার শিখেছি, এটা দিয়ে কি মাঠ করা যাবে? ভাইয়া, আপনি কম্পিউটার শিখেছেন ভালো, তবে আপনার কম্পিউটার প্রশিক্ষণের উপর সার্টিফিকেট থাকতে হবে এবং টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে হবে, তাহলে আপনি এটা দিয়ে মাঠ কার্যক্রম করতে পারবেন। জেলা কোড নিয়ে একটি ভিডিও বানান। ধরেন আমার জেলা কুষ্টিয়া, তবে বর্তমানে আমি ঢাকা জেলায় থাকি, এখন আবেদনে কোন জেলা কোড সিলেক্ট করব? ভাই, আপনি খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। অনেকেই আছে যারা থাকে এক জেলায় কিন্তু সার্টিফিকেট বা ভোটার আইডি কার্ডে রয়েছে অন্য জেলা। আপনারা এই ক্ষেত্রে আপনার সার্টিফিকেট বা ভোটার আইডি কার্ডে যেই জেলার নাম দেওয়া আছে সেই জেলার কোড ব্যবহার করে আবেদন করবেন এবং আপনি চাইলে চাকরি হওয়ার পর পুনরায় আবার আপনি জেলা পরিবর্তন করতে পারবেন।
ভাইয়া, আমি মাদ্রাসার স্টুডেন্ট, আমার কাছে SSC সার্টিফিকেট নেই, কিন্তু আমি army তে জয়েন হতে চাই, অ্যাপ্লাই করতে পারবো কি? আপনি যদি মাদ্রাসা থেকে পড়াশোনা করে থাকেন তাহলে আপনি মাদ্রাসার সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। আপনার কাছে দাখিল বা আলিম পাশের সার্টিফিকেট থাকে তাও দিয়েই আপনি আবেদন করতে পারবেন। ভাইয়া, ট্রেনিং সেন্টারে হাত পা ভাঙলে কি বাদ দেওয়া হয়, বা ট্রেনিং সেন্টারে এমন কোনো কঠোর পরিশ্রম কি করা হয় যাতে হাত পা ভাঙতে পারে? ভাই, ট্রেনিং মানেই হচ্ছে কষ্টের জিনিস, সেটা সেনাবাহিনী হোক বা অন্য কোনো যে কোনো চাকরি ট্রেনিংই হোক। ট্রেনিংয়ের বিষয়ে আমরা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। কাদের মাঠ আগে হয়, জিডি নাকি tt বা টেকনিক্যাল ট্রেড? ভাই, দুইটা ট্রেডের মাঠ একই সঙ্গে হয়, কিন্তু আলাদাভাবে আলাদা জায়গায়। কার মাঠ কোথায় হবে সেটা আপনাকে বাহাত্তর ঘন্টা আগে এস এম এস দিয়ে জানিয়ে দেওয়া হবে। কোন ট্রেডে আবেদন করা ভালো হবে? বেশিরভাগ আবেদনকারী এই বিষয়টা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে থাকেন যে কোন ট্রেডে আবেদন করব। আপনি যদি স্পেশালি কোনো কিছুর সার্টিফিকেট থাকে, যেমন ড্রাইভিং, কম্পিউটার প্রশিক্ষণ, ওয়েল্ডার, কার্পেন্টার ইত্যাদি, তাহলে আপনি টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারেন। এক্ষেত্রে আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন। আর যদি আপনার কোনো সার্টিফিকেট না থাকে, শুধু এসএসসি বা এইচএসসি সনদ দিয়ে আবেদন করেন, তাহলে আপনি জিডি বা জেনারেল ট্রেডে আবেদন করতে পারেন। এছাড়াও টেকনিক্যাল ট্রেড অথবা জেনারেল ট্রেডের পার্থক্য নিয়ে কোনো কিছু জানা থাকলে স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখতে পারেন। এছাড়াও আপনার যে কোনো ধরনের প্রশ্ন আপনি কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।